নমস্কার, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো এখন না সন্ধেবেলা হয়ে গেছে, তো গুড ইভিনিং সবাইকে। আমি না এখানে একটুখানি কফি তৈরি করছি, কোল্ড কফি। এখন না যা গরম পড়েছে, তো এই গরমে না গরম গরম জিনিস খেতে ভালো লাগে না, মনে হয় যেন একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খাই। তো আমার বোনও এসছে বাড়িতে, আমি আজকে কোল্ড কফিটা বানাচ্ছি। সন্ধেবেলা ভাবলাম আজকে একটুখানি ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি এনজয় করা যাক। তো এই যে আমি প্রথমে কিভাবে আমি তোমাদের প্রসেসটা শেয়ার করি, হ্যাঁ আগে। তো প্রথমে কি করেছি, আমি সসপ্যানে একটুখানি জল গরম করে নিয়েছি, আর ওই জলটাকে কাপের মধ্যে ঢেলে ওটাতে পরিমাণ মতো কফি দিয়ে দিয়েছি। আর আগে থেকেই দেখো আমি ফ্রিজে এটার মধ্যে করে এই কফি মাগটার মধ্যে করে দুধটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম। অনেক মানে সকালবেলায় দিয়ে রেখেছিলাম ঠান্ডা করার জন্য ফুটিয়ে। তো ঠান্ডা হয়ে গেছে দুধটা ভালোই। এবার এর মধ্যে কি করলাম, ওই কফিটা যেটা গুললাম গরম জলের মধ্যে, অল্প গরম জল দেবে কিন্তু, নাহলে কিন্তু দুধটা আবার গরম হয়ে যাবে। তো কফিটা মিশিয়ে দেওয়ার পর এখানে কি করেছি, আমি বরফগুলো দিয়ে দিচ্ছি। আর আমি যখন সকালবেলা দুধটা রেখেছিলাম না, ওই দুধের মধ্যে আমি না হালকা দু চামচ চিনি দিয়ে রেখে দিয়েছিলাম, বাট পরে আমি দেখলাম যে ওটা একদমই মিষ্টি হয়নি, খেতে ভালোও লাগছিল না। তাই পরে আবার আমাকে অনেকটা চিনি অ্যাড করতে হয়েছে জানো তো। এই যে আমি ফার্স্টে বন্ধ করে দিয়ে খেয়ে ট্রাই করলাম, কিন্তু এটা না একদমই ভালো হয়নি, মানে চিনি কম, বাকি সব কিছুই ভালো হয়েছিল। তারপরে আবার দেখো আমি এটাকে খুলে এখানে আরও চিনি দিচ্ছি, চিনি দিয়ে আবার আমি এটাকে নাড়িয়ে তারপরে খাবো। আমি এখানে হাফ দুধ দিয়েছিলাম আর হাফ জল মিশিয়ে করেছি, তোমরা দেখলেই ওটাতে না অতটাও ভালো লাগে না, একটু জলসা লাগে। তোমরা যদি পারো পুরোটা দুধ দিয়ে করবার চেষ্টা করবে, একটুও জল মেশাবে না, তাহলে কিন্তু ওটা আরও অনেক বেশি খেতে ভালো হবে। তো এইখানে আমার কমপ্লিট হয়ে গেছে কফি করা। এবার আমি চিকেন ম্যারিনেট করব, তোমাদেরকে ওটাই আমি বলছি, কারণ কালকে না সকালবেলা আমার একটুখানি বেরোনো আছে, তো তার জন্য আজকে থেকে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখলে কী সুবিধা হবে বলো তো, কালকে ঝটপট আমি করে নিতে পারবো। আমি যে নতুন ফোনটা কিনেছি ওটা নিয়ে আমি একবার দোকানে যাব, যে দোকান থেকে কিনেছি। আর আমি কি ফোন কিনেছি না কিনেছি আমার ভিডিওতে দেওয়া আছে, তোমরা কিন্তু গিয়ে চেক করে নেবে। তো বেশি কথা না বলে চলো চিকেনটা এখানে ম্যারিনেট করে নেওয়া যাক। প্রথমেই না আমি এখানে দই দিয়ে দিয়েছি, আমার কাছে দইটা অ্যাভেলেবেল ছিল, যাদের কাছে দই অ্যাভেলেবেল থাকবে না তারা এমনিই করতে পারো। আমি প্রথমে এখানে দই দিয়ে দিয়েছি চিকেনটার ওপরে, তারপরে দিয়ে দিয়েছি রোজকার মশলা, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এইগুলো দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি একটা পেস্ট তৈরি করেছিলাম এখানে, জানো তো, যেমন হচ্ছে একটা পেঁয়াজ, একটু রসুন, আর যতটা পরিমাণ আমি মাংসে আদা দেব সেই পুরো আদাটা দিয়ে আমি পেস্ট করে ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম ওগুলো দিয়ে। দিয়ে এবারে এইটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে দেখো আমি এখানে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ভালোভাবে মাখাতে হবে যাতে সমস্ত চিকেনের মধ্যে মশলাগুলো চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি বিরিয়ানি মশলা।
আমি এখানে এভারেস্টের বিরিয়ানি মশলা ইউজ করছি। আর এখানে দেখো আমি আমার বরকে বলেছি বিরিয়ানি মশলাটা দিতে, ও কীরমভাবে দিচ্ছে দেখো, মানে একটু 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 করে, আমার নিজেরই হাসি পেয়ে যাচ্ছিলো। তো এবার দিয়ে দেওয়া আমার বিরিয়ানি মশলাটা শেষ হয়ে গেছে, দেওয়া এবার আমি এটাকে ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে ওভারনাইট রেখে দেবো, ব্যাস তাহলেই কমপ্লিট। আর এখন সকাল হয়ে গেছে। সকালবেলা আমি যেটা আগে করি, ব্রাশ ট্রাশ করার পর আমার ওয়াশরুমে এসে ভালোভাবে চুলটাকে আমি এখানে কোম করে নিই, তারপরে হচ্ছে একটা ক্লিপ দিয়ে দিই, কারণ এখন এত গরম পড়েছে যে চুল খুলে রাখাই যাবে না। আর রাত্রেবেলা যেহেতু আমি বিনুনি করে শুই, সেহেতু বিনুনিটাকে খুলে আমি এইভাবে ক্লিপ লাগিয়ে নিই। আর ঘরে আমি করি না, কারণ ঘরে অনেক চুল পড়ে, সেই জন্য সমস্যা হয়। আর সকাল সকাল আমার এই বারান্দাতে এসেই ভীষণ মন খারাপ হয়ে গেছে। দেখো আমার এই কুঁড়িটা না গাছ থেকে খসে পড়ে গেছে, কি একটা পোকা এসেছে আমি জানি না, ওই পোকার জন্য সমস্ত প্রবলেম হচ্ছে, সমস্ত ফুল আমার নষ্ট করে দিচ্ছে একদম বাগানের।
তো গাছগুলো নিয়ে কি প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি, কারণ গাছগুলো আনার পর থেকেই এরকম প্রচুর পোকা লেগে যাচ্ছে। আর তারপরে তো দেখলে তোমাদেরকে দেখালাম এই অবস্থা, মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই মনটা একটুখানি যেন খারাপ হয়ে গেছে। আসলে এই গাছগুলোতে যখন ফুল হয় এত সুন্দর লাগে। আর এই যে আমার রুম, আর এটা হচ্ছে ব্যালকনি, তো এটাতে কোনো ফুল হলে না এত সুন্দর ভিতরে গন্ধগুলো যায়, মানে মন ভরে যায় মনে হয়। আর আমি তোমাদের সাথে শেয়ার করব, ওপরে আমার লেবু গাছ আছে একটা, ওটার সাথেও সেম প্রবলেম হচ্ছে, এক গাছ লেবু ফুল এসছে, কিন্তু ওই পোকাগুলোতে এমনভাবে খেয়ে নষ্ট করে দিচ্ছে না, যার জন্য মানে গাছটাকে দেখেই খারাপ লাগছে। তো দেখি আজকে বেরোবো, আমার হাজব্যান্ডের সাথে কথা আছে বিকেলবেলা, বেরিয়ে সেরকম হলে ওষুধ টষুধ কিনে এনে এগুলোকে এবার ব্যবস্থা করতে হবে, দেখা যাক কী হয়। তো যদি বেরোই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরা যদি কেউ কোনো হোম রেমেডিস জেনে থাকো যে কি করলে এরকম ভালো হয়ে যায় বা তোমাদের সাথেও হয়েছে এরকম হোম রেমেডিসে ভালো, তাহলে আমাকে অবশ্যই তোমরা কিন্তু জানিও কমেন্ট করে, সাবস্ক্রাইবও করে দিও।
তোমাদেরকে তো আমি বললামই যে আমার বেরোনো আছে, তো হাজব্যান্ডের সাথে বেরিয়ে পড়েছিলাম, ওই যে নতুন ফোনটা নিয়েছি, তো ওইটা নিয়ে একটুখানি প্রবলেমের মুখে পড়েছিলাম, তাই যে দোকান থেকে কিনেছি আমি সেই দোকানেই চলে গিয়েছিলাম। আর আজকে এত বেশি রোদ গরম, তোমাদেরকে আমি কি বলবো, মানে এতই রোদ গরম যে পারা যাচ্ছিল না, মনে হচ্ছে যেন সানস্ট্রোক হয়ে যাবে এরকম ব্যাপার। তো আমার বর না ওই রকম ওই কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস এসব খাওয়া একদমই পছন্দ করে না, তাই বাইকে করে আসার সময় রাস্তার ধারে একটা এরকম আখের রস বিক্রি হচ্ছিল, ওখানে দেখেই না দাঁড়িয়ে পড়েছি। আর এখানে না এত ভালো সুন্দর ব্যাপার ছিল, এখানে না বরফের টুকরোও দিয়ে দিচ্ছিলো আবার আখের রসের মধ্যে, আমার তো ভীষণ ভালো লাগছিল এই জন্যে। এবার নুন লেবু আর একটুখানি বরফের টুকরো দিয়ে কিন্তু আখের রসটা দিচ্ছিলো, এত ভালো খেতে লাগছিলো। এখানে কুড়ি টাকা দশ টাকা এরকম গ্লাস ছিল, আমরা তো কুড়ি টাকার গ্লাসটাই খেয়েছি। আমরা তিনজন ছিলাম, আমি, আমার বোন, আমার বোনও এসেছিলো আর আমার বড় ছিল, তিনজনে মিলে ছিলাম। এখানে তিনজনে মিলে আখের রস খেয়ে নিয়েছি।
আর এই যে এই কাকুটা যেটা যিনি রোদে দাঁড়িয়েছিলেন, এই যে পিছনে গাছটা দেখছো অনেক বড় ছাওয়া, তার জন্য একটুখানি হাওয়াও আসছিলো। আর সবাই যদি যাতায়াতের পথে একটুখানি করে খেয়ে নেয় তাহলে কাকুটারও কত ভালো হয় বলো, তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারে। তো ওখান থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে পড়েছিলাম, তাও মোটামুটি বারোটা। তারপরে ভাবলাম যে আমি চিকেনটা করে নিই, যেটা কালকে রাত্রে ম্যারিনেট করে রেখেছিলাম। তো কারণ ভাত খেতে হবে, ভাতটা আমি আগেই করে রেখে গিয়েছিলাম, তাই অতটাও আমার চাপ ছিল না। এবারে আমি প্রেশার কুকারে করে নেব। প্রেশার কুকারে কী বলো তো, তাড়াহুড়োর মধ্যে না খুব তাড়াতাড়ি সব জিনিস হয়ে যায়। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। আমি বেশিরভাগ প্রেশার কুকারেই করি কিন্তু তাড়াহুড়ো থাকলে। এখানে আমি আলুগুলোকে কেটে রেখেই গিয়েছিলাম। ফার্স্ট আমি আলুগুলোকে কেটে ধুয়ে রেখে গিয়েছিলাম জানো তো, দিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো, আর তাতে একটুখানি নুন হলুদও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কড়া কড়া করে আলুগুলো ভেজে নিলাম। এবার আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো পেঁয়াজ কাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর একটুখানি না রসুনও বেটে রেখেছি জানো তো, পেঁয়াজ আর রসুনটাই ভাজবো। তো এই পেঁয়াজ রসুন একটুখানি কষা কষা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে চিকেনটা দিয়ে ভালোভাবে কষে জল দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো। ব্যাস আমাদের চিকেন তাহলে রেডি হয়ে যাবে।
চলো দেখতে থাকো আমি কিভাবে বানাই।
এই যে এখানে দেখো আমি শুধু দুটো সিটি দিয়ে দিয়েছি, তারপরেই প্রেশার কুকারটা বন্ধ করে দিয়েছি। আর একটু রেস্টে রাখার পর এই যে আমার চিকেন কমপ্লিট হয়ে গেছে। দেখছো কতটা লাল লাল হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। শুধু ভাতের সাথেই চিকেন দিয়েই কিন্তু এক থালা ভাত উঠে যাবে। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে আর ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।